চক্রান্তকারীরা যেন অন্তর্বর্তী সরকারের কোনো দায়িত্ব পালন করতে না পারে সেই আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যতক্ষণ গণতন্ত্রের পক্ষে থাকবে তাদের সহযোগিতা করবে বিএনপি। শুক্রবার রাজধানীতে আলাদা অনুষ্ঠানে দলটির নেতারা বলেন, ছাত্র জনতা হত্যাকারীদের দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই।
ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ কুশীলবদের বিচারের দাবিতে সারা দেশে বিএনপির দুই দিনের অবস্থান কর্মসূচির শেষ দিন। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কর্মসূচিতে অংশ নেন দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা।
এই যে স্নাইপার দিয়ে গুলি করে মানুষকে হত্যা করা, এদের পিছনে এই সকল ব্যবসায়ীদের হাত আছে, সকল ব্যবসায়ীদের টাকা এদের সঙ্গে হাতে আছে। সুতরাং বেছে বেছে দেখে দেখে ওদেরকে ব্যবস্থা করতে হবে।
ষড়যন্ত্রের পথ পরিহার করে চক্রান্তকারীদের আত্মসমর্পণের আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এটা হচ্ছে অভ্যুত্থানের সরকার, আন্দোলনের ফসল। আমরা তাদেরকে সেই সহযোগিতা দেব যতক্ষণ পর্যন্ত তারা গণতন্ত্রের পক্ষে থাকবে এবং গণতান্ত্রিকভাবে আপনার ক্ষমতা হস্তান্তর করবে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা বাংলাদেশের চৌকস সেনা কর্মকর্তাদের হত্যা করেছে, হেফাজতের শাপলা চত্বরে আলেমদের হত্যা করেছে। সমস্ত অপরাধে শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে এনে বিচার করতে হবে।
যারা ছাত্র হত্যার সাথে জড়িত, যারা গণহত্যার মতো নৃশংস হত্যার সাথে জড়িত, এই সমস্ত হত্যাকারীদের যেখানে পাওয়া যাবে সেখানে তাদের প্রতিরোধ করা হবে। বন্ধুরা,
অন্যদিকে রাজধানীর মিরপুরের সনি সিনেমা হলের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে যুবদলের নেতাকর্মীরা।
যারা প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছেন, অরাজকতা করার চেষ্টা করছেন, ষড়যন্ত্র করার স্বপ্ন দেখছেন, তাদেরকে প্রতিহত করবে। শুধু তাই নয়, বাংলাদেশে প্রতিটি অন্যায়ের, অনিয়মের, হত্যাকাণ্ডের বিচার ইনশাল্লাহ নিশ্চিত হবে।
ধানমন্ডি বত্রিশ এলাকায় মিছিল করেছে বিএনপি নেতা শেখ রবিউল আলম।
সর্বশেষ গণহত্যা চালিয়েছে। এইটার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।
নোয়াখালীর সেনবাগের কর্মসূচিতে যোগ দেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক।
পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে হবে, নিশ্চয়ই সংস্কার হবে। সেই সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশে আবার নতুন রাজনীতি শুরু হবে।
নাটোরে দলের অবস্থান কর্মসূচিতে অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস দুলু।
এই ভোটের জন্যই তো আমরা আন্দোলন করেছি। ইনশাআল্লাহ অতি সত্বর এই নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে।
Mohammad Hussain, D B C news, Dhaka.